তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
যান কেমন করে বসবেন? পাথরের মতো করে বসেন, পাথর যেমন হেলে না, দোলে না, লড়ে না, চড়ে না, অমনি করে বসেন। চোখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন, জিহ্বা তালুর সাথে করে মাথা বাম দিকে একটু হেলে ধরেন, দিলকে দিল জেল মেতাসফের সমুদ্র। আল্লাহ পাইবার পর দুনিয়ার ডুবরে দুনিয়ার ধনে ধনী হওয়ার জন্য, মালদার হওয়ার জন্য, বেশি কিমতি দামি জিনিস উঠানোর জন্য দুনিয়ার মধ্যে ডুব দেয়, মরণকে ভয় করে না, অমনি করে দিল দূরে ডুব দেন। জব ফানা সামঝে নেহি মরিবা কা মরতে নেহি, যে বাঁকা অবস্থায় আপন ফানাকে বুঝতে পেরেছে সে কখনো মরে না। তাকে মরা বলো না, তাকে মরা বলে আখ্যা দেও না। মৌত কেবলান তাল মৌত, মরার আগে মরেন। কেমন করে মরবেন বলেন? আপনার চিৎচালা গরু বাছুর টাকা পয়সা বিবি বাচ্চা এমনকি আপনকে পর্যন্ত বলে আদব সাহস বুদ্ধি মহব্বতের সহিত বাবাজানের কদমের নিচে পড়ে চাঁদপাড়া মুখখানার দিকে তাকায় আল্লাহ রেখো আল্লাহ আমার দেল না পাক, পীর বাবার দেল পাক, আল্লাহ পাক দিলের সাথে মিশাইতে পারি না, আল্লাহ মিশিয়ে দাও। কেমন করে মিশাবে? যেমন দুধ আর চিনিতে মিশে গেলে যেমন বাঁচলে পাওয়া যায় না, থাকলে পাওয়া যায় না, খুব সুন্দর মানে উৎকৃষ্ট মানে লজ্জিত মানে খাবার তৈরি এক প্রকারের মিষ্টি লাগবে। তোর পাওয়ার হাউসের মিষ্টি পয়দা করে দে, পীর বাবার পাক দিলের সাথে দিল মিশ্রণ করে দে, পীর বাবার পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। দাদা পীর সাহেবের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। বরাব্বা হুজুরের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। মুজাদ্দেদ পাকের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। মিশতে মিশতে চলে যাই মদিনা শরীফ মকসুদের ঘাট, যেখানে গেলে গুনার বদলে নিকি লিখে দেয় রে। তাই মন রেখো ভাই, মন মুসাফির চলো ভাই যাই মদিনাই, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনাই। মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, ওই ধুলির ওই পরশ লেগে রঙিন হবে তোর হিয়া, ওই ধুলির ওই পরশ লেগে আলোকিত হবে তোর হিয়া। মন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়। যদি পাক পরোয়ারে পাখা দিত মোর তরে, যদি পাক পরোয়ারে পাখা দিত মোর তরে, উড়ে উড়ে ঘুরে ঘুরে যাই মদিনায়, আমার দিলের বাসনা রে যাই মদিনায়, আমার মনের বাসনা রে যাই মদিনায়। ওই যে মদিনা পাক যে রোজা পাকে খাকির সাথে কাক বিশকে কুরবান হয়, হযরতের পবিত্র জুতো মোবারক একখানা পুরা কপালে ধরে যা নামাইতে বেশি, আর একখানা দিলের মাথায় করে আরজি করি, আল্লাহ তুই দাতা তুই গুণিতি সগি, আমরা তোর দরবারের যোগ্য মহতাজ বিল আল্লাহ হাবিব পাকের উসিলায় এসে মওলা খালি হাত পেয়েছি, খালি দিলের ভিক্ষার ঝুলি পেয়েছি। আল্লাহ হাবিব পাকের তরফ থেকে গায়রাতের ফয়েজ দই ফয়েজ দুমদামের সহিত কুতু মহব্বতের সহিত রাসূল কমিসিলাই মুজাদ্দেদ পাকের দিল ভরতেছে, মুজাদ্দেদ পাকের দিল ভরে ভরে বরাব্বা হুজুরের দিল ভরতেছে, বরাব্বা হুজুরের দিল ভরে ভরে দাদা পীর সাহেবের দিল ভরতেছে, দাদা পীর সাহেবের দিল ভরে ভরে পীর বাবার দিল ভরতেছে, পীর বাবার দিল ভরে ভরে আমাদের দিলের উপর পরে দিলের যত ময়লা জাঙ্গা ভারী বোঝা পাপে টান পাপের আগা পাপের হাঁস পাপের লজ্জা পাপের ফোটা সমস্ত কিছু গায়রাতের ফয়েজ পরে হাবিব পাকের গোসার আগুনে পুরে সাফ হয়ে নাই হয়ে চলে যাচ্ছে। নাই হলে কি হবে? দিল হালকা পাতলা হবে, হালকা পাতলা হলে উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে কার মোকাম? আল্লাহ তোমার মোকাম, তোমার কোন নিসাবে হুসনি দোয়াতে কামালা জাকাতান দাও কো মিসকিন ফকিরা নিসাবে হুসনি দোয়াতে কামালা জাকাতান দাও কো মিসকিন ফকিরা। আল্লাহ তুই অথই গঞ্জের মালিক, তোর ধনের সীমা নেই, মালের সীমা নেই। আল্লাহ আমাদের সামান্য সম্পদ দিয়ে জাকাত ওয়াজিব করেছো, তোমার কাছে নিরানব্বই ভাগ মজুদ আছে, তোমার কি জাকাত দেওয়া ওয়াজিব নয়? আল্লাহ আমাদের বাড়ি আঙিনায় কোনো ফকির মুসাফির মিসকিন ভিক্ষুক চাইলে সে জিগির দিলে আমরা কিঞ্চিতে কিঞ্চিত পরিমাণ দিয়ে বিদায় করে দে আল্লাহ তোমার দেওয়া সম্পদ থেকে। আল্লাহ তোমার দরবারে জাকাত মাঙ্গি ভিক্ষা মাঙ্গি, কিসের জাকাত দিবে রে দয়ার মাওলা? কালাম পাকে বলেছেন আল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তুই তোর ফেরেশতারা মিলে হাবিব পাকের মহব্বতে যে দুরূদখানা তেলাওয়াত করতে থাকিস, ওই দুরূদের ফয়েজখানা আমাদের সিনাই যাকাত স্বরূপ দান করে দে। এখন ধরি ধরি পাই পাই না পাই ডুবে যায় এমন অবস্থায় রহমতের শরীফ পাঁচশো বার পড়াচ্ছে বাবাজান বলে ওই ঢোলঢালা চেয়ার মোরকখানা যার নজরে এসে একবার লেগে যাবে, কবর আজাব মাফ হবে, দু চোখের আগুন নিভে যাবে, বেহেশত তার নসিব হবে। এখন খাস যশ মহব্বতের সহিত রহমতের দরুদ শরীফ পাঁচশো বার পড়াচ্ছে বাবাজান বলে এই দরুদ তেলাওয়াত করতে করতে নসিব ভালো হলে সাক্ষাৎ মিলে যাবে। খবরদার খেয়াল যান সরে না লড়ে না ঘোরে না। এক তো রাসূল পাকের মহব্বতের রহমতের দরুদ শরীফ পাঁচশো বার পড়া হচ্ছে, পড়ে দেওয়া হচ্ছে, শুনতে থাকেন আর দেখতে থাকেন। ওই ঢলঢলা চেয়ার মোবারকখানা পড়ে দেওয়া হচ্ছে, শুনতে থাকেন, পড়ো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।